ভয়াবহ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে। যদি ভারত তাদের সিদ্ধান্তে ভুল করে, অনেক বড় খেসারত দিতে হবে। স্বাভাবিকভাবে আমরা মনে করতে পারি যে তাদের সৈন্যবাহিনী আছে, তারা অনেক শক্তিশালী, আমরা মুসলমানরা কুলাবো কিভাবে? আমরা ভারতের সেনাপ্রধানের একটা বক্তব্য এবং পাকিস্তানের সেনাপ্রধানের আরেকটি বক্তব্য আমরা দেখেছি। পাকিস্তানের সেনাপ্রধান স্পষ্ট বলেছে যে তেরো লক্ষ তোমাদের যে সৈন্যবাহিনী আছে, এটা তো আমরাই ভয় পাই না। পাকিস্তানের সেনাপ্রধান কিন্তু এই বক্তব্য দিয়েছে। আমি ক্রমশ যে দৃশ্যপট তৈরি হতে দেখছি, এই দৃশ্যপটগুলা কিন্তু মুসলমানদেরকে, মুসলমানদের মধ্যে উত্তেজনা ছড়িয়ে দিবে। এবং একটা সময়ে মুসলমান আসলে নিজেরা কখনো যুদ্ধ করতে চায় না, যুদ্ধ করার জন্য তারা আমাদেরকে উদ্বুদ্ধ করে। ঠিক এমন একটা সময় আসবে যখন মুসলমানদের টাকনু পর্যন্ত রক্ত পৌঁছে যাবে। আমি তো দেখতে পাচ্ছি দেওয়ালে মুসলমানদের পিঠ ঠেকে গেছে। চীন যত বেশি ভারতের বিরোধিতা করবে, বাংলাদেশের সাথে যত বেশি সম্পর্ক মজবুত করবে, তত বেশি গজওয়ে হিন্দ, হিন্দের সঙ্গে যে বিজয়ের কথা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যুদ্ধের পরে বলেছেন, এটি মুসলমানদের সন্নিকটে চলে আসবে। আজকের পৃথিবীর প্রেক্ষাপট তাই বলছে যে খুবই রিসেন্ট ভয়াবহ একটা অবস্থা তৈরি হতে যাচ্ছে। যদি ভারত তাদের সিদ্ধান্তে ভুল করে, অনেক বড় খেসারত দিতে হবে। স্বাভাবিকভাবে আমরা মনে করতে পারি যে তাদের সৈন্যবাহিনী আছে, তারা অনেক শক্তিশালী, আমরা মুসলমানরা কুলাবো কিভাবে? পাকিস্তানের সেনাপ্রধানের যে বক্তব্যে তিনি বলেছেন যে তেরো লক্ষ সৈন্যকে আমরাই তো ভয় পাই না, আমরা তো মুসলমান সেই জাতি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ জামানার কথা বলতে গিয়ে বলেছেন, ইসাবাতানি মিন উম্মতি, নবীজির উম্মতের ভিতর থেকে দুইটা গ্রুপ জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে। এর মধ্যে একটা গ্রুপ হচ্ছে তারা যারা এই হিন্দের বিজয়ের জন্য লড়ে যাবে, লড়াইয়ের পর লড়াই করবে, তারাই আল্লাহ রাব্বুল আলামিনের গোলামদের মধ্যে অত্যন্ত শ্রেষ্ঠ মর্যাদাবান আল্লাহর গোলাম হবে। আরো এক শ্রেণীর মানুষ হচ্ছে যারা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সঙ্গী হবে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের অত্যন্ত প্রিয় হবে, জাহান্নামের আগুন থেকে আল্লাহ তাআলা মুক্তি দান করবেন। সুবহানাল্লাহ বিহামদিহি। সুতরাং এই প্রেক্ষাপট তো তারা বারবার তৈরি করার জন্য চেষ্টা করবে। ভারত বারবারই যে ভুলটা করছে, এই ভুলের খেসারত তাদেরকে কিন্তু বড় আকারে দিতে হবে। একটা বিষয় তারা প্রায় সময় মনে করে যে আমরা তো সংখ্যায় কম, তারা মনে হয় যে কোনোভাবে আমাদের উপরে প্রভাব বিস্তার করবে। মুসলমানদের কোনো বিজয় শুধুমাত্র সংখ্যা কেন্দ্রিক, আল্লাহ তাআলা মুসলমানদেরকে কোনো বিজয় দেননি। সকল বিজয়গুলো আল্লাহ রাব্বুল আলামিন যত বিজয় দিয়েছেন, সকল বিজয়গুলো এসেছে মুসলমানদের ইমানি হিম্মতের কারণে। আমরা দেখেছি আমাদের বোন যারা এখনো হিজাব করছে ভারতে, হিজাব টেনে খুলে ফেলা হচ্ছে, অটোর মধ্যে বসা আছে, পিটিয়ে হেঁচড়িয়ে নামানো হচ্ছে, চিৎকার করে দৌড়ে চলে যাচ্ছে। এই দৃশ্য যখন ভারতে শুরু হয়েছে, আপনি দেখেন ঠিক একইভাবে ফিলিস্তিনের মাজলুম মুসলমানদের সাথে সাথেই ভারতে মুসলমানদের উপরে চরম নির্যাতন চালানো হচ্ছে। তারা যেখানে রাম মন্দির করেছে কোটি কোটি টাকা খরচ করে, সেই রাম মন্দিরের মধ্যে ফাটল ধরেছে। আপনারা নিশ্চয়ই এগুলো ভিডিও আকারে দেখেছেন। তারা এখন সারা বিশ্বে এই বিতর্ক যেন ছড়িয়ে না পড়ে এজন্য সুপ্রিম কোর্ট থেকে তারা মাত্র এটাকে স্থগিত করেছেন আইনটাকে। কিন্তু সংশোধিত এই ওয়াকফ সংক্রান্ত আইনকে যদি এখন নতুন করে সিদ্ধান্ত নিয়ে যদি বাতিল করা না হয়, পূর্বের অবস্থানে যদি ফিরিয়ে দেওয়া না হয়, তাহলে এই সংঘাত কিন্তু ভারী থেকে ভারী হয়ে যাবে এবং এটাই গজওয়ে হিন্দের দিকে নিয়ে যাবে। এই সংঘাত কিন্তু থামার না। এই সংঘাত যদি তারা নিজ হাতে লাগায়, তাদের পতনটাও খুব স্বল্প সময়ের ভিতরে ইনশাআল্লাহ সুনিশ্চিত হবে। আপনারা দেখে রাখবেন, কারণ মুসলিম তো সেই সে জাতি, তাদেরকে আল্লাহ তাআলা ইমানি হিম্মতের কারণে বিজয় দান করেন। ইমানি হিম্মতের কারণে মুসলমানরা বিজয় অর্জন করে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা ঠিকই আমাদেরকে বিজয় দান করবেন। আমরা যারা বাংলাদেশে বসবাস করি, আমরাও যদি তাদের এই কাঙ্ক্ষিত লক্ষ্যে মুসলমানদের সঙ্গে যদি আমরা না থাকি, মুসলমানের কাঙ্ক্ষিত লক্ষ্যে কিভাবে পৌঁছাবে? এই সময়ে অন্তত আমাদের ভাইদের ব্যাপারে মার্চ ফর গাজা যেভাবে করা হয়েছে, ঠিক একইভাবে মার্চ ফর বেনাপোল করা উচিত। আরেকটা মুসলমানকে যদি আঘাত করা হয়, তার ব্যাপারে প্রতিবাদের কণ্ঠস্বর যেভাবে মার্চ ফর গাজা আমরা করেছি, প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্টের ব্যানারের মধ্যে আমরা যেভাবে মার্চ ফর গাজা করেছি, আমরা মার্চ ফর বেনাপোল করা উচিত। আর একটা জায়গায় যদি মাদ্রাসা মসজিদে আঘাত হয়, এর প্রতিবাদে কথা বলা, আওয়াজ তোলা, এটা মুসলমানের দায়িত্ব। কাজেই ইনশাআল্লাহ সকল জায়গা থেকে আওয়াজ উঠবে। আমরা যেভাবে ফিলিস্তিনের মাজলুমদের পক্ষে কথা বলেছি, ভারতের মাজলুমের পক্ষে আমরা দাঁড়াতে হবে, মুসলমানদের পক্ষে দাঁড়াতে হবে। মসজিদ মাদ্রাসায় হামলাকারীদের দৃষ্টান্ত বিচারের জন্যে সারা পৃথিবীতে একটা আওয়াজ তুলতে হবে। ভারতের অসংখ্য লোক আমাদের মিডল ইস্টে তারা কাজকর্ম করে খায়। যে দেশ নিজেরা স্বয়ং সম্পূর্ণ না, সে দেশের মানুষ আমাদের মুসলমানদেরকে আঘাত করছে। এই বিষয়ে জোরালো প্রতিবাদ এখন থেকে শুরু হওয়া উচিত। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। তো এক মুসলিম ভাই মাদ্রাসার ছাত্র, রাগের মাথায় তালাক দেওয়ার পরে তিন মাস পরে ওই মেয়েকে আবার নতুন কাবিন করে বিয়ে করেছে। এখন তিন বছরের একটি সন্তান আছে। এখন তাদের সম্পর্ক কি বৈধ আছে? আমরা যে প্রশ্নটা শুনলাম, তালাক অত্যন্ত গুরুত্বপূর্ণ সেন্সিটিভ সম্পর্কের ক্ষেত্রে অত্যন্ত পিচ্ছিল একটি জায়গা হচ্ছে তালাক, এবং এটাকে আবগাদুল হালাল বলা হয়েছে, সবচেয়ে নিকৃষ্ট হালাল এটি। তালাক এটি যদি কেউ হাসতে হাসতেও দিয়ে যায়, কেউ যদি তালাক হাসতে হাসতে দিয়ে দেয় তালাক কিন্তু হয়ে যাবে। কেউ যদি বলে আরে দুষ্টামি করলাম, যাও তোমার তালাক দিয়ে দিলাম, স্ত্রীকে যদি দুষ্টামি করি, দুষ্টামি করে তোমার তালাক দিয়ে দিলাম, এটা বললেও কিন্তু তালাক হয়ে যাবে। তালাক যেমন হাসতে হাসতে বললে হয়ে যায়, রাগের মাথায় বললে হয়ে যায়, শুধুমাত্র একেবারে সেন্সলেস হয়ে গেছে, টাকা পয়সা কোনটা কি কিচ্ছু চিনতেছে না, নিজে নিজেকে চিনছে না, এই অবস্থায় যদি তালাক দেয় তাহলে তালাক হবে না। তাহলে যে ভাই প্রশ্ন করেছেন যদি রাগের মাথায় এক তালাক দিয়ে থাকেন তাহলে তো তিনি অনায়াসেই ওনার স্ত্রীকে নিয়ে আসতে পারবেন, এতে করে কোনো সমস্যা হবে না। তিন তালাক একত্রে দেওয়া এটা চরম একটা অন্যায় কাজ, হারাম কাজ। মানুষকে হত্যা করা যেমন হারাম, কিন্তু আপনি কাজটা করে ফেলছেন, হারাম তো সংগঠিত হয়ে গেছে। মদ খাওয়া হারাম, কিন্তু আপনি মদ খেয়ে ফেলছেন, খাওয়া তো হয়ে গেছে। তা আমরা তিন তালাক যারা দিয়ে ফেলি, হুট করে তিন তালাক দেওয়ার কোনো সুযোগ নেই। তালাক শুরু করতে হবে এক থেকে। এক তালাক দিয়েছেন, আপনি দেখতেছেন স্ত্রীর মন পরিবর্তন হয়ে গেছে, বাচ্চাদের প্রতি মায়া লাগতেছে, সে কান্নাকাটি করতেছে, আপনি আবার নিয়ে আসেন। অথবা দুই তালাক পর্যন্ত দিয়েছেন, আপনি নিয়ে আসেন। কিন্তু তিন তালাক দেওয়ার পরে আমাদের সমাজের ভিতরে শুরু হয় যে স্ত্রীর জন্য মায়া, যে হুজুর আহারে বুঝতে পারিনি, হুজুর আমাদের মায়ার কোনো অভাব নাই, হুজুর মাথা ঠিক ছিল না তখন তালাক দিয়ে ফেলছি, হুজুর আসলে তালাক দিতে চাই নাই, কেমনে জানি হয়ে গেছে। আপনি যদি মোবাইলেও মেসেজ পাঠান, এই মেসেজ স্ত্রী সিন করা মাত্র তালাক হয়ে যাবে। আপনি যদি কোনো সংবাদ কাউকে দেওয়ার জন্য যদি নিযুক্ত করেন, আপনি একজনের মাধ্যমে বলে দিলেন যে যাও তারে গিয়ে জানায় দাও, তারে আমি তিন তালাক দিয়ে দিলাম, তালাক পতিত হয়ে যাবে। আপনি যদি এইরকম শর্ত দেন যে এইটা হওয়ার পরে তুই তিন তালাক তোমার উপর পতিত হবে, বললেন এই যে গাছের ভিতরে যে কাঁঠালগুলা আছে এই কাঁঠালগুলা পাইকা, এরপরে আমি ঘরে আইনা খাওয়ার পরে তুই তিন তালাক, মাআযাল্লাহ, তিন তালাক পতিত হয়ে যাবে। এজন্য তালাকটা অত্যন্ত ক্রিটিক্যাল। শুধু লিখিত প্রশ্নের মাধ্যমে, এখানে যে প্রশ্ন করেছেন এটার মাধ্যমেই তালাকের সমাধান দেওয়া যায় না। এই জন্য আপনার স্থানীয় আলেমদের সঙ্গে কথা বলবেন, খতিবদের সঙ্গে কথা বলবেন, মুফতি যারা আছে তাদের সঙ্গে কথা বলবেন, মাদ্রাসার যারা মাদ্রাসায় যারা আসাতেজে আযাম আছেন ওনাদের সঙ্গে কথা বলে তলাকের ফতোয়ার ব্যাপারে আমাদের নিশ্চিত হতে হবে। এটা সাধারণ কোনো বিষয় না, যেহেতু বিষয়টি অত্যন্ত সেন্সিটিভ, পরিবার কেন্দ্রিক। একটা পরিবার শেষ হয়ে যাওয়া মানে সমাজের অনেক বড় ক্ষতি হয়ে যাওয়া। এজন্য এই বিষয়টা ভেবে চিন্তে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত। আশা করি তিনি ওনার উত্তর পেয়েছেন ইনশাআল্লাহ।